সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আজকে আলোচ্য বিষয়গুলো হচ্ছে ফটোফসফোরাইলেশন কি, Thylakoid electron transport chain TETC এর বাহকসমূহ বা এখানে কোন বাহকগুলোর মাধ্যমে ইলেকট্রন পরিবাহিত হয়ে থাকে সেই বাহকগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। অচক্রীয় ও চক্রীয় photophosphorylation, acyclic and cyclic photophosphorylation পদ্ধতি কিভাবে ঘটে, আর একটি হচ্ছে যে অচক্রীয় ও চক্রীয় ফটোফসফোরাইলেশন পদ্ধতির পার্থক্য কি কি। এই চারটি বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। তা আমরা দেখি যে প্রথমে ফটোফসফোরাইলেশন কি, যে ফটোফসফোরাইলেশন কাকে বলে সে বিষয়টা, যে কোনো যৌগের সাথে যখন ফসফেট যুক্ত হয়, যে কোনো যৌগের সাথে যদি ফসফেট সংযুক্ত হয় তখন সেই প্রক্রিয়াটাকে আমরা ফসফোরাইলেশন প্রক্রিয়া বলে থাকি। এটা সংযুক্ত হোক বা বিযুক্ত হোক সেটা ফসফোরাইলেশন বিক্রিয়া হিসাবে গণ্য হবে। এখন এই ফসফোরাইলেশন বিক্রিয়াটা যদি আলোর উপস্থিতিতে হয়, অর্থাৎ সেখানে আলো থাকে, তাহলে সেটাকে আমরা তখন ফটোফসফোরাইলেশন বলি, অর্থাৎ ফটো শব্দটা তখন ফসফোরাইলেশনের সাথে যুক্ত হবে। এই হচ্ছে বিষয়টা। সালোক সংশ্লেষণ প্রক্রিয়া আলোক শক্তি ব্যবহার করে যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় ফটোফসফোরাইলেশনটা হয়ে থাকে, সেখানে আলোক শক্তি ব্যবহৃত হয় এবং এর মাধ্যমে এটিপি তৈরি হয়। এটিপি যে তৈরি হয়, এডিপির সাথে যে অ্যাডেনোসাইন ডাইফসফেট, এই এডিপির সাথে যখন একটা ফসফেট যুক্ত হয় তখন সেখানে এটিপি তৈরি হয়ে থাকে। এই জন্য এই যেহেতু এডিপির সাথে ফসফেট যুক্ত হয়, এই জন্য এটাকে ফসফোরাইলেশন বিক্রিয়া বলে, এবং এটা যেহেতু আলোর উপস্থিতিতে হয় সেই জন্য এটাকে আমরা ফটোফসফোরাইলেশন বলে থাকি। এটা উদ্ভিদের মধ্যে দুই ধরনের হয়ে থাকে, এটা হচ্ছে অচক্রীয় আর এটা হচ্ছে চক্রীয়। চক্রীয় যেটা সাধারণ উদ্ভিদের মধ্যে বা উন্নত উদ্ভিদের মধ্যে অচক্রীয়টা ঘটে, আর চক্রীয়টা ঘটে অনুন্নত উদ্ভিদের মধ্যে বা ছোট, যেমন সায়ানোব্যাকটেরিয়া, নীলাভ সবুজ ব্যাকটেরিয়া যেগুলো বা শৈবাল আছে তাদের মধ্যে চক্রীয় ফটোফসফোরাইলেশন আমরা দেখে থাকি। এখন এই যে ফসফোরাইলেশন, এখানে কতগুলা বাহক আছে, এই বাহকগুলা যেখানে অবস্থান করে সেটা হচ্ছে Thylakoid Electron Transport Chain মধ্যে অবস্থান করে, যেটাকে আমরা সংক্ষেপে TETC বলে থাকি। এখানে কয়েকটা বাহক আছে, এই বাহকগুলো হচ্ছে, প্রথম বাহকটা হচ্ছে ফেওফাইটিন, এটা ফেওফাইটিন পিএইচ, এখানে রূপান্তরিত ক্লোরোফিল এ অণু, এটা রূপান্তরিত হয়ে ক্লোরোফিল এ অণু থেকে ফেওফাইটিন তৈরি হয়ে থাকে, এবং এটা হচ্ছে প্রথম বাহক ফটোসিস্টেম 1 থেকে।
দ্বিতীয় বাহকটা হচ্ছে প্লাস্টোকুইনন, সংক্ষেপে বলা হয় PQ। এটা হচ্ছে ছোট একটা চলনশীল লিপিড, এটাও ইলেকট্রন বহন করে থাকে। এরা সবাই ইলেকট্রন বহন করে। সাইটোক্রোম সংক্ষেপে হচ্ছে CYT, এটা লৌহ গঠিত হিম গ্রুপযুক্ত প্রোটিন, অর্থাৎ এটার মধ্যে যে আয়রনটা আছে সেই আয়রনটাই এখানে ইলেকট্রন গ্রহণ করতে সাহায্য করে। 4 নম্বর হচ্ছে প্লাস্টোসায়ানিন বা সংক্ষেপে PC, এটাকে বলা হচ্ছে অতি চলনশীল ছোট একটা মেমব্রেন প্রোটিন, অর্থাৎ প্লাস্টোসায়ানিনটা একটা প্রোটিন মেমব্রেনের মধ্যে থাকে, থাইলাকয়েড মেমব্রেন বা থাইলাকয়েডের যে ঝিল্লি সেটা। 5 নম্বর বাহক হচ্ছে ফেরেডক্সিন, সেটা আয়রন এবং সালফার সমৃদ্ধ প্রোটিন, এটাও একটা বাহক, লাস্ট বাহক। এবং সর্বশেষে থাকে NADP reductase, এটা হচ্ছে ফ্লাভোপ্রোটিন, এটা মূলত NADP কে রিডিউস করতে বা বিজারিত করতে সাহায্য করে। NADP আলাদা একটা যৌগ, সেটাকে রিডিউস করে থাকে, তার সাথে হাইড্রোজেন যুক্ত করে থাকে। তা আমরা মোটামুটি এই বাহকগুলা সম্পর্কে যদি আমাদের জানা থাকে তাহলে আমরা পদ্ধতিগুলা, চক্রীয় বা অচক্রীয় পদ্ধতিগুলা খুব সহজে ব্যাখ্যা করতে পারবো। তা আমরা এখানে যেটা অচক্রীয় ফটোফসফোরাইলেশন প্রক্রিয়াটা দেখতে পাচ্ছি, এইটা সংঘটিত হয়, আমরা বলেছি যে থাইলাকয়েড মেমব্রেনের মধ্যে সংঘটিত হয়, এবং এই থাইলাকয়েডটা হচ্ছে যে এখানে ক্লোরোপ্লাস্ট যে অঙ্গাণু, উদ্ভিদের মধ্যে যে সবুজ অঙ্গাণুটা থাকে ক্লোরোপ্লাস্ট, সেটার মধ্যে দেখা যায় যে আমরা কতগুলা চাকতির মতো দেখি, এই চাকতিগুলাকে আমরা থাইলাকয়েড বলে থাকি। এই চাকতির মধ্যে যে মেমব্রেনটা থাকে বা আবরণটা থাকে, সেই আবরণটাকে আমরা বলে থাকি থাইলাকয়েড মেমব্রেন। এই থাইলাকয়েড মেমব্রেনের মধ্যে আমরা এর আগে স্লাইডে যে বাহকগুলার কথা বলেছি সেই বাহকগুলা অবস্থান করে এখানে। এবং এখানে আরো দুইটা জিনিস আছে, এখানে দুইটা ফটোসিস্টেম আছে, একটা হচ্ছে ফটোসিস্টেম 2 PS, এখানে যে PS2 দেওয়া আছে, PS দিয়ে বোঝানো হয় ফটোসিস্টেম, এটা আমরা ফটোসিস্টেম বলে থাকি। দুইটা ফটোসিস্টেম আছে, একটা PS2 আর একটা হচ্ছে PS1, এই দুইটা ফটোসিস্টেম এখানে আছে। এখন অচক্রিয়তে আমরা যে ঘটনাটা দেখি, প্রথম যে ঘটনাটা ঘটে এখানে হচ্ছে যে photolysis of water. Photolysis of water হচ্ছে যে আলোর উপস্থিতিতে পানি যেটা আছে সেই পানিটা ভাঙবে, পানিটা ভেঙে এখানে হাফ অক্সিজেন তৈরি হয় এবং হাইড্রোজেন তৈরি হয়, যে প্রোটন, যে দুইটা প্রোটন তৈরি হয় এখানে। এই প্রোটনগুলো এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা প্রোটন তৈরি হচ্ছে। এই দুইটা প্রোটন আসে কোথা থেকে? পানি থেকে। পানি ভাঙলে এখান থেকে অক্সিজেন এবং এই প্রোটনগুলো উৎপন্ন হবে, আর দুইটা ইলেকট্রন উৎপন্ন হবে, 2 ইলেকট্রন, দুইটা ইলেকট্রন উৎপন্ন হবে। এই ইলেকট্রনগুলা মূলত এই ফটোসিস্টেমের মধ্যে, ফটোসিস্টেম 2 এর মধ্যে প্রবেশ করে। এখানে এটা P680ও বলা হয়, P680 বলা হয় কারণ হচ্ছে যে এটা 680 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য শোষণ করে থাকে এই ফটোসিস্টেম 2।
তারপরে এই ইলেকট্রন দুইটা এই ফটোসিস্টেম থেকে যে সূর্যের আলোর যে শক্তিটা, এই শক্তির সাহায্যে ইলেকট্রন দুইটা PQ তে আমরা যে ছবিতে দেখতে পাচ্ছি যে প্লাস্টোকুইনিন বা PQ তে যাচ্ছে। এর আগে অবশ্য আরেকটা বাহক আছে যেটা আমরা এর আগে স্লাইড আলোচনা করছিলাম, সেটা হচ্ছে PH ফেওফাইটিন একটা বাহক আছে। ফেওফাইটিনটা এই ছবির মধ্যে এখনো দেখানো হয় না, কারণ এটার অবস্থানটা এখনো সুস্পষ্ট না বিজ্ঞানীদের কাছে, এই জন্য আমরা চিত্রের মধ্যে দেখি যে সরাসরি ইলেকট্রন দুইটা PQ এর কাছে যাচ্ছে, কিন্তু তার আগে ফেওফাইটিন বিষয়টা আছে। PQ থেকে আমরা দেখতে পাচ্ছি যে এটা সাইটোক্রোম F এর কাছে যাচ্ছে, সাইটোক্রোম F যেটা আছে এই সাইটোক্রোম F এর কাছে যাচ্ছে। তারপর ইলেকট্রনটা যাচ্ছে প্লাস্টোসায়ানিন পিসির কাছে যাচ্ছে। পিসির কাছ থেকে বা প্লাস্টোসায়ানিনের কাছ থেকে ইলেকট্রন দুইটা ফটোসিস্টেম 1 এর কাছে চলে আসে। এটাকে P700 ও বলা হয়। P700 বলা হয় এই জন্য যে এটা 700 ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্য শোষণ করে থাকে এই P700। আমরা যে তরঙ্গ, আলোর যে তরঙ্গটা থাকে সেই তরঙ্গের দৈর্ঘ্য আছে, সেই দৈর্ঘ্যটা হচ্ছে এখানে 700 ন্যানোমিটার ফটোসিস্টেম 1-এ। তারপরে আমরা দেখি যে ইলেকট্রন দুইটা চলে যাচ্ছে ফেরাডক্সিনের কাছে, FD ফেরাডক্সিনের কাছে যাচ্ছে। এই ফেরাডক্সিনের এখানে আসার পরে আমরা দেখি যে এখানে একটা বিষয় আছে যে NADP reductase, আমরা এর আগের স্লাইডে বলেছিলাম যে NADP reductase যেটা আছে সেই NADP রিডাক্টেসটা NADP কে দুইটা প্রোটন যেটা থাকে, এখানে যে দুইটা প্রোটন উৎপন্ন হয় পানির থেকে, এই প্রোটন দুইটা যুক্ত হয় NADP এর সাথে যুক্ত হয়ে NADPH plus H plus তৈরি করে। এটা হচ্ছে অর্থাৎ NADP কি হচ্ছে, বিজারিত হচ্ছে NADP রিডাক্টেজের মাধ্যমে, এবং সেই NADP পরবর্তীকালে ক্যালভিন চক্রের মধ্যে চলে যাচ্ছে। ক্যালভিন চক্রটা আরেকটা চক্র, সেটা আমরা আরেকটা ভিডিওতে আলোচনা করব। আর এখানে আরেকটা বিষয় যেটা হচ্ছে যে এই ATP synthesis channel বলে একটা চ্যানেল আছে, যেখানে এই ইলেকট্রন শক্তিটা, যে দুইটা ইলেকট্রন এই শক্তি ব্যবহার করে এখানে ADP-র সাথে একটা ফসফেট যুক্ত হবে, যে এখানে আমরা এখানে একটা ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয়ে ATP তৈরি হবে এবং ATPটাই হচ্ছে শক্তি, এবং সেই ATP যেটা আছে ATPটাও দেখা যায় যে ক্যালভিন চক্রে অংশগ্রহণ করে থাকে। এই হচ্ছে মোটামুটি বিষয়টা আমরা এখানে দেখি। এবং এখানে হাইড্রোজেনের অবস্থান যেগুলো, যে হাইড্রোজেন যেটা আছে যে 2 হাইড্রোজেন, এটা এই প্লাস্টোকুইনিন এবং সাইটোক্রোমের এফ এর মাঝ দিয়ে দিয়ে এখানে এগুলো ভিতরে প্রবেশ করে, এবং এখানে থাইলাকয়েড মেমব্রেনের ভিতরে অসংখ্য এবং প্রোটিন থাকে। একটা পানির থেকে দুইটা প্রোটন তৈরি হয় এবং এই প্রোটনগুলাই পরবর্তীকালে এই NADP-র সাথে যুক্ত হয়ে NADPH তৈরি করে থাকে। তো এই হচ্ছে বিষয়টা, যে এখানে আমরা যে বিষয়টা দেখি।
নেক্সট আমরা আলোচনা করব চক্রীয় ফটোফসফোরাইলেশন, এবং এটা আমরা বলেছি যে নিম্ন শ্রেণীর উদ্ভিদের মধ্যে এটা সাধারণত সংঘটিত হয়ে থাকে এবং এই ধাপটার মধ্যে একটাই ফটো, এখানে ফটোসিস্টেম দুইটাই থাকে, কিন্তু ফটোসিস্টেম 2 যেটা আছে বা P680 যেটা আছে এটা অচক্রিয়তে অংশগ্রহণ করে না, এটা চক্রীয়তে অংশগ্রহণ করে থাকে এবং চক্রীয়তে শুধুমাত্র একটা ফটোসিস্টেম অংশগ্রহণ করে থাকে, সেটা হচ্ছে P700। এখন এখানে যে ইলেকট্রনটা আসে, ইলেকট্রনটা কখনোই খরচ হয় না, এখানে শুধু সূর্যের আলো যেটা আছে, সূর্যের আলোটা আসলে ইলেকট্রনটা এখান থেকে ফেরাডক্সিনের কাছে চলে যায়। ফেরাডক্সিন যেটা আছে, ফেরাডক্সিন থেকে ইলেকট্রনটা আসে PQর কাছে, প্লাস্টোকুইনিন, প্লাস্টোকুইনিন থেকে ইলেকট্রনটা চলে যায় সাইটোক্রোম এফ এর কাছে, সাইটোক্রোম এফ থেকে ইলেকট্রনটা আসে প্লাস্টোসায়ানিনের কাছে এবং প্লাস্টোসায়ানিন থেকে আবার পুনরায় সেটা P700 এ প্রবেশ করে। এই হচ্ছে বিষয়টা এখানে। এবং এখানে যে প্রোটনগুলা থাকে এগুলো অ্যাজ it is থেকে যায়, কারণ এখানে NADP reductase কাজ করতে পারে না, কারণ তার আগে ইলেকট্রনটা ফটোসিস্টেম P700 থেকে আবার ফেরাডক্সিনের কাছে ইলেকট্রনটা চলে যাচ্ছে, যার ফলে এখানে NADP reductase যেটা আছে এটা ব্যবহার হচ্ছে, কাজ করতে পারতেছে না, যার ফলে এখানে কিন্তু এখানে যে ঘটনাটা ঘটে যে ATP synthase যেটা আছে সেটা ADP plus inorganic phosphate এটার থেকে একটা ATP তৈরি করে থাকে। এই হচ্ছে বিষয়টা। তো এর ফলে দেখা যাচ্ছে যে ইলেকট্রনটা এখানে বারবার ঘুরতেছে এই বাহকগুলার মধ্যে, কিন্তু ইলেকট্রন কোনোভাবেই খরচ হচ্ছে না। এইটা হচ্ছে বিষয়টা। এবং এখানে প্রোটনগুলো আমরা দেখতেছি খরচ হচ্ছে না, প্রোটনগুলো অ্যাজ it is থেকে যাচ্ছে, এটা একটা পার্থক্য। তো এই চিত্র দুইটা, এটা হচ্ছে যে আমরা এই যে চিত্র দুইটা আলোচনা করেছি এটা হচ্ছে আধুনিক চিন্তাধারা। আমরা আগে আরেকটা বিষয় দেখতাম যেটা আমরা এরকম ছকের সাহায্যে দেখতাম, সেখানেও আমরা এই ঘটনাগুলো দেখতে পাচ্ছি যে আমরা অলরেডি বিষয়গুলো আলোচনা করেছি ওখানে। তো এইখানে যেটা আছে যে ফটোলাইসিস অফ ওয়াটার, ফটোলাইসিস, এখানে এই যে পানি যেটা আছে এটা ম্যাঙ্গানিজের উপস্থিতিতে ভেঙে ক্লোরিন এবং ম্যাঙ্গানিজের উপস্থিতিতে ভেঙে হাফ অক্সিজেন তৈরি করে এবং সেটা বাতাসে চলে যায়। আর দুইটা ইলেকট্রন যেটা পানির থেকে পাওয়া যায়, দুইটা প্রোটন পাওয়া যায়, দুইটা ইলেকট্রন পাওয়া যায়, ইলেকট্রন দুইটা ফটোসিস্টেম 2-তে আসে, যে ফটোসিস্টেম 2 এর মধ্যে আসে এবং এটাকে P680 আমরা বলেছিলাম। এখান থেকে ইলেকট্রন দুইটা প্লাস্টোকুইনিনের কাছে চলে যাবে, প্লাস্টোকুইনিন থেকে সাইটোক্রোম এফ এ যাওয়ার সময় এখানে এডিপির সাথে ইনঅর্গানিক ফসফেট যুক্ত হয়ে এটিপি তৈরি হবে। সাইটোক্রোম এফ থেকে ইলেকট্রন দুইটা প্লাস্টোসায়ানিন পিসির কাছে চলে আসে এবং পিসির থেকে ইলেকট্রন দুইটা চলে আসে P700 বা ফটোসিস্টেম 1-এ। তো এইখানে আবার আলোর প্রয়োজন হয়, এই আলোতে আবার ইলেকট্রন দুইটা শক্তিকৃত হয়ে এটা ইলেকট্রন দুইটা ফেরাডক্সিনের কাছে চলে আসে। ফেরাডক্সিন থেকে ইলেকট্রন দুইটা চলে যায় NADP রিডাক্টেজের কাছে এবং NADP reductase যেটা আছে সেইটা NADP কে সাথে এই প্রোটন দুইটাকে যুক্ত করে এবং ইলেকট্রন ব্যবহার করে সে NADPH plus H plus তৈরি করে থাকে। অর্থাৎ ইলেকট্রন দুইটাকে আর পুনরায় ফটোসিস্টেম 2 তে ফেরত আসার কোনো এখানে সুযোগ নাই বা ফটোসিস্টেম 1 এর সুযোগ নাই। এখন এই বিষয়টা আসলে জটিল কিছু না। অচক্রিয়টা যদি আমরা দেখি যে এইখানে যখন দেখা যায় যে NADP reductase কোনো কারণে কাজ করে না, অথবা পানি ফটোলাইসিস এখানে হচ্ছে না বা এখানে ফটোলাইসিস হচ্ছে না, যখন এই দুইটা বিষয় বন্ধ হয়ে যায় তখন দেখা যায় যে ইলেকট্রনটা, এই দুইটা ইলেকট্রন ফেরাডক্সিন থেকে আবার প্লাস্টোকুইনিনের দিকে চলে আসে। এই হচ্ছে বিষয়টা। এখন এখানে আমরা যে জিনিসটা বাড়তি যে জিনিসটা দেখতে পাচ্ছি যে এখানে সাইটোক্রোম B6 বলে একটা বিষয় আছে। এই সাইটোক্রোম B6টা হচ্ছে ফেরাডক্সিন থেকে ইলেকট্রন দুইটা সাইটোক্রোম B6 PQ তে আসে, তারপরে সাইটোক্রোম F এ আসে, তারপরে প্লাস্টোসায়ানিন, তারপরে ফটোসিস্টেম 1। অর্থাৎ চক্রীয়তে আমরা শুধু ফটোসিস্টেম 1 এবং E700টাই দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে বিষয় দুটার মধ্যে পার্থক্য। আমরা পরীক্ষা যখন আসে আমরা আগের চিত্রগুলোও দিতে পারবো বা এখানে যে চিত্রগুলো আছে সেটাও আমরা পরীক্ষায় দিতে পারবো, দুইটাই মানে মূল্যায়ন করার উপযুক্ত। এখন সর্বশেষ আমরা অচক্রীয় এবং চক্রীয় ফটোফসফোরাইলেশন পার্থক্যগুলো দেখতে পাচ্ছি। এখানে উত্থিত ইলেকট্রন যেটা আছে সেটা ফটোসিস্টেম 2 থেকে ইলেকট্রন দুইটা উত্থিত হয়ে আবার PS2 বা ফটোসিস্টেম 2 তে ফেরত আসে না এটা। কিন্তু চক্রীয়তে আমরা দেখি যে PS1 photosystem 1 থেকে ইলেকট্রনটা আবার ফটোসিস্টেম 1 এ ফেরত আসে। এখানে অচক্রিয়তে দুইটা ফটোসিস্টেম থাকে, ফটোসিস্টেম 1 এবং ফটোসিস্টেম 2। আর চক্রীয়তে একটাই ফটোসিস্টেম থাকে, সেটা হচ্ছে PS1। অচক্রিয়তে পানির প্রয়োজন হবে, কারণ এখানে ওই পানি ভেঙেই নতুন দুইটা ইলেকট্রন তৈরি হয়ে থাকে, যেহেতু ইলেকট্রন দুইটা NADP-র কাছে চলে যায়। আর সক্রিয়তে আমাদের এখানে পানির প্রয়োজন হয় না বা ফটোলাইসিস হয় না। অক্সিজেন উৎপন্ন হবে এখানে, অচক্রিয়তে অক্সিজেনটা উৎপন্ন হবে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, কিন্তু চক্রীয়তে কোনো অক্সিজেন উৎপন্ন হবে না। আর NADP এখানে অচক্রিয়তে NADP বিজারিত হয়ে NADPH plus H plus তৈরি করে, কিন্তু চক্রীয়তে NADP-র কোনো বিজারণ হয় না। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের আলোচনা। Thanks to remain with me, আমার সাথে থাকার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিবে। Please like, comment and share. আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।